হ্যালো বন্ধুরা, আপনাদের কাছে আমি আবার এসেছি আপনার দিকে নতুন মাল নিয়ে। আমার দোকানে মাল বিক্রি হয়, কী কী মাল আপনার দিকে দেখাবো। হ্যাঁ, আপনার দিকে দেখিয়ে দেবো কী মাল বিক্রি হয়, সেটা আপনাকে আগে দেখাবো, তারপর আপনার দিকে বলবো, ঠিক আছে? হ্যাঁ, মালটা আগে দেখতে থাকুন কী মাল বিক্রি। এটা হচ্ছে জলের মগ, দেড় লিটারের জলের মগ। এই জলের মগও বিক্রি করি, দেড় লিটারের জলের মগ, দেখতে পেয়েছেন? হ্যাঁ, আপনাকে বলে দেবো কী কোম্পানি সব টোটালটাই। এটা হচ্ছে দেড় লিটারের জলের মগ, আঠেরো লিটারের গামলা। হ্যাঁ, আঠেরো লিটারের, দেখতে পাচ্ছেন? কুড়ি লিটারের গামলা, এটা হচ্ছে কুড়ি লিটারের গামলা। হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আঠেরো লিটারের বালতি, আঠেরো লিটারের বালতি। এইটা হচ্ছে আট লিটারের বালতি। এটা হচ্ছে পনেরো লিটারের বালতি। এটা হচ্ছে আপনার চোদ্দো লিটারের চাপা বালতি, চোদ্দো লিটারের চাপা বালতি, দেখতে পাচ্ছেন? এটা বাচ্চাদের পটি, বাচ্চাদের পটি। এটা ষোলো লিটার, ষোলো লিটারের গামলা। হ্যাঁ, আমার মাল আজকে এসেছে, মালগুলো দেখা। কি মাল আপনাদেরকে বালতি, গামলা, পটি, জলের মগ দেখালাম। আমি বাচ্চাদের ঝুড়িও রাখি, ঝুড়ি, পাঁচ পায়ের টুল, ঠিক আছে, পাঁচ পায়ের টুল, ছোটো টুল, বড় টুল, মাঝারি টুল, সব টুল পাবেন। হ্যাঁ, এবার আপনার দিকে বলি, আপনারা যে পাড়ায় পাড়ায় ফেরিওয়ালারা যায় সেই মাল নয়, আমার টোটালটাই কোম্পানির মাল, দীপক কোম্পানির মাল, সব ফাইবারের মাল, প্লাস্টিকের নয়। যেটা পাড়ায় পাড়ায় যায়, যেটা দেখবেন প্লাস্টিকের, আমার কাছে টোটালটাই পাবেন কোম্পানির ব্র্যান্ডের মাল, দীপক কোম্পানির টোটালটাই পাবেন। হ্যাঁ, এবার আপনি বলতে পারেন হার্ডওয়্যার দোকানে টাকা কেন? আমার এখানে কাস্টমার খোঁজ করে, তাই জন্যেই আমি মালটা রাখি। অপরন্ত এখানে আমার নার্সিংহোম আছে, নার্সিংহোম থেকে আমার কিনতে আসে, তাই জন্যেই মালটা রাখা হয়। আর এখন দোকান মানেই জানবেন টোটাল সব রকম রাখতে হবে, না হলে খদ্দের ফিরে গেলে দোকানদারের লস, তাই জন্যেই সব কিছু রাখি। থেকে বলেছিলাম না, বাড়ি তৈরি করা থেকে শেষ পর্যন্ত বাড়ির ঘরের যাবতীয় জিনিস যা যা লাগে সব রাখতে রাখি। তাই জন্যেই আপনার দিকে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জিনিস কী কী রাখি সবগুলোই আপনার দিকে দেখাবো। আজকে আমি যেইগুলো আমার মাল ঢুকেছে সেইগুলো আপনার দিকে দেখালাম বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, নমস্কার।